আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার এবং বড়বাড়ি থেকে পূর্ব দিকে মাত্র দশ টাকা অটো ভাড়া দক্ষিণ খাইলকুর এলাকাটিতে একটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বাড়িটি, এখানে পাঁচ সাতটি রুম রয়েছে, আছে বৈধ গ্যাস, আছে সাপ্লাইয়ের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা। যাদের বাজেট মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার ভিতরে, তারা চাইলে বাড়িটি সরজমিনে এসে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন মিরপুর থেকে এক বোন এসেছে তাদের বেশ কয়েকজন সদস্যকে নিয়ে, ওনারাও বাড়িটি দেখছেন। তো বাড়িটির ভিতরের এই যে অবস্থা, এই হচ্ছে অবস্থা বাড়িটির। বাহিরে দেখতে পাচ্ছেন আপনারা একটি রাস্তা রয়েছে, মোটামুটি অটো চলে আসবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে বাড়িটি ভিজিট করতে পারবেন। বাড়িটি থেকে রানিং ভাড়া আসতেছে বারো থেকে চোদ্দো হাজার টাকা। আপনারা ফাইনালি এটাকে মডিফাই করে আরও কিছু টাকা বেশি যাতে পাওয়া যায় সেই সিস্টেম করতে পারবেন। বাড়িটি থেকে মেন রাস্তার অবস্থান খুবই কাছে, এক মিনিটও লাগে না, মাত্র তিরিশ চল্লিশ সেকেন্ড লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি যাইতেছি, আপনারা আমাদের পাশেই থাকুন। এবং প্রশস্ত রাস্তা কতটুকু দূরে একটু বুঝে নেবেন ইনশাআল্লাহ। এই রাস্তার পাশেই রয়েছে অনেকগুলো বহুতল ভবন, নির্মাণাধীন ভবন এবং মসজিদ, এবং রয়েছে আশেপাশে বেশ কয়েকটি ফ্যাক্টরির অবস্থান। এলাকাটিতে ভাড়া নিয়ে কোনো সমস্যা হয় না, আপনারা ঘর করার সাথে সাথেই ভাড়া দিতে পারবেন। এই বাসাটি নিয়ে ওই ধরনের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ বাসাটি অলরেডি ভাড়া দেওয়া, রানিং ভাড়া চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মেন রোডে। মেন রোডের আরও কয়েকটি ভবন দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে মসজিদ। মেন রোড থেকে আবার বলি, অটো ভাড়া মাত্র দশ টাকা। আশেপাশে ফ্যাক্টরিও রয়েছে, সব কিছু মিলিয়ে এলাকাটিও খুব ভালো, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। বাড়িটির মূল্য হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা, মোটামুটি ফিক্সড। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।